হ্যাঁ এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। আর আজকের রবিবার, আর রবিবারে দেখো বিকেলবেলা আমরা কি আরম্ভ করেছি সবাই মিলে, মানে ইচ্ছে করেছে একটু চানা খাবো, তো সব কিছু গুছিয়ে নিয়ে বৌদিদের ঘরে চলে এসেছি। আর বৌদি এখানে সন্ধে দিচ্ছে, আমারও সন্ধে দেওয়া হয়ে গেছে। আমি আজকের একটু লেটে উঠেছি, উঠে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে বৌদির ঘরে চলে এসেছি। কারণ দুপুরবেলা আলু রান্নার পরে আলু সিদ্ধ করে রেখেছিলাম, ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সন্ধেবেলা চানা খাবো, এটা দুপুর থেকে প্ল্যান ছিল। তো সন্ধ্যাবেলা ভাবলাম বৌদিদের ঘরে চলে যাই। তো অনেক দিন সবাই মিলে অনেক আনন্দ করিনি, তো জানি না আজকের এমনি আমার মন মেজাজটা খুব একটা ভালো নেই, খুব মন খারাপ লাগছে। তা ভাবলাম বৌদিদের ঘরে চলে যাই। তো এখানে চলে এসেছি বৌদির ঘরে সব কিছু গুছিয়ে নিয়ে। আমি, সোনাই আর বৌদি আর পুচকি উপরে পড়ছে, আর মাসিমা আমার কাছে ওই পাশটা বসে আছে। তো আমি আর বৌদি মিলে বসে বসে, ওই দেখো মাসিমা পিছন থেকে আসছে। এই দেখো বৌদি আর আমি মিলে এখানে মানে চানার সবজিগুলো কেটে নিচ্ছি। যেমন এই দেখো তোমাদের দাদাভাই শশাও নিয়ে তার মধ্যে চলে এসেছে। আর আমরা এখন আছি বৌদিদের ঘরে। আর দেখো ডাক্তারদা কীরকম বৌদিকে কিছু একটা বলছে। তো যাই হোক, ডাক্তারদা বসে পড়লো থুপড়ে। আর এখানে দেখো বৌদি আলু কেটে নিয়েছে, চিপসগুলো সব ভেঙে ছোটো ছোটো করে নিয়েছে। আর আমি এদিকে মানে শসা, পেঁয়াজ, লঙ্কা, টমেটো এগুলো আমি কেটে ফেলছিলাম ছোটো ছোটো করে। এই একজন কাটলে তো আর দেরি হয়ে যাবে, ওই জন্য করে সবাই মিলে হাতে নিতে করছিলাম। ভালো লাগে, আমরা সব সময় এরকমই থাকি জানো তো। বৌদি কিন্তু আমার নিজের কেউ হয় না, কিন্তু আমরা একসাথে অনেক বছর ভাড়া আছি তো, তাও বৌদি আমাকে অনেক ভালোবাসে, নিজের বোনের মতন ভালোবাসে। তাই আমি ওদের উপর একটুও রাগ করে থাকতে পারি না, একটু কষ্ট হয় না আমার, মানে ওরা কিছু বললে আমার খুব কষ্ট হয়। বৌদি তো আমাকে নর্মালি কোনো দিন কিছু বলে না, বকাঝকা কিছুই করে না। বৌদি আমার খুব ভালোবাসে, আমারও ভালো লাগে। আর ওদের যেন আমার নিজের আপনজনেদের থেকে আমার বেশি ভালো লাগে। আর এখানে দেখো মানে ক্যামেরাটা আমার হাত থেকে কেড়ে নেবে বলে ডাক্তারদা হুটোপুটি করছিল, আর সোনাই আর ডাক্তারদা মিলে মারামারি পেটাপিটি করছিল। তো যাই হোক, দুজনে দেখো কিভাবে শশাগুলো আর আলুগুলো তুলে তুলে খাচ্ছে। মানে শশা আর মানে কি বলে যেন চানাটা মাখানোর আগে দুজনেই যা কিছু কেটে রেখেছি সব ফিনিশ করে দেবে। যাই হোক, সবাই মিলে বসে আছে এমনভাবে যেন এখানে কিছু একটা হয়ে গেছে। তো আমরা সবাই দেখো এখন বৌদি এখানটায় সব কিছু কাটাকোটা হয়ে গেছে। লঙ্কাটা ভাজা লঙ্কা দেবো না ভাবছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই মাঝখান থেকে বললো কি যে একটু লঙ্কা ভেজে দিলে ভালো হতো বৌদি। তো বৌদি আবার ছুটে গিয়ে দুটো লঙ্কা ভাজতে গেল। আর এখানটায় দেখো সোনাই, ডাক্তারদা আর তোমার দাদা এমনভাবে বসে আছে, আর এদিকে মাসিমা, আমি আর বৌদি বসে আছি। আর পুচকি উপরে খাটের উপরেতে ও পড়ছে এখন, মানে ও ভীষণ পড়াশোনায় খুব ভালো। তো যাই হোক, আর আজকের দেখো রবিবারে এখানটা চানা মাখা খাওয়ার জন্য বসে আছে একজন, আর কালকেরে তার পরীক্ষা, এক্সাম আছে। তো যাই বলো, বাচ্চা কাচ্চা তো মানে সারাদিন পরে একটা রবিবার তো একটু একঘেয়ে লাগছিলো, তো আমি বললাম চল কাকিমাদের ঘর থেকে গিয়ে এইগুলো করে আসি। সবাই ওদের ঘরে, আমাদের ঘরটা তখন সবাই কিছু হলে আমাদের ঘরে চলে যেতাম, তো এখন আর আমাদের ঘরে যাই না, বৌদিদের ঘরটা যেহেতু বড় তাই জন্য সব কিছু নিয়ে বৌদিদের ঘরে চলে আসি। এলে কি হয়, সবাই মিলে একসাথে বসে আনন্দ করে মজা করে খাই। আর আমরা ভাড়া বাড়িতে থাকি তো কি হয়েছে, এখন হয়তো বৌদি আর আমরা আছি, এই যে চানাটুকু মাখছি এটুকু মনে হয় কেউ এক চামচ করে ভাগে পেতাম না, যদি বা সবাই একসাথে মানে একটু কিছু হলেই সবাই গিয়ে হামলে পড়তো, ভাগ যোগ করে ছিঁড়ে কুটে খাওয়া হতো। জানি না আস্তে আস্তে সব কিছু মানুষ বদলে যাচ্ছে, মানুষের ব্যবহার বদলে যাচ্ছে, কিন্তু ভগবানকে বলি এই দুটো মানুষের সঙ্গে আমার যেন কোনো দিন বদল না হয়। আমি যদি কোনো দিন চলেও যাই, মরেও যাই, কোনো দিন এদের কাছ থেকে যেন আমার বদল না হয়, এদের দুজনা মানে আমার ওপর থেকে এদের দুজনার যেন মন না উঠে যায়। ডাক্তারদা যদিও একটু বকাঝকা করে, কিন্তু বৌদি কোনো দিন আমাকে বকাঝকা করে না। আমার নিজের লোকের থেকে বৌদি আমাকে বেশি ভালোবাসে। জানি না কেন, আগের জন্মে ওনার সাথে আমার কিছু হয়তো ছিল, তার জন্য করে উনি এই জন্মে আমাকে এত ভালোবাসে। মানে আমার মা, আমার নিজের মাও আমাকে এত ভালোবাসে না, বৌদির কাছ থেকে আমি যা ভালোবাসা পাই। ওই যে ওনার মেয়েকে দেখছো, ওনার মেয়ের জন্য যদি একটা টিপের পাতা আনে, আমার জন্যও একটা টিপের পাতা নিয়ে আসে। ওনার মেয়ের জন্য যদি একটা ক্লিপ কিনে আনে, আমার জন্য একটা ক্লিপ কিনে আনে। মানে নিজের মা যেমন মেয়েকে খেয়াল রাখে, ঠিক একদম আমাকেও ঠিক উনি ওইভাবেই খেয়াল রাখে। হয়তো একটুখানি মানে অল্প একটু খাবার বানিয়েছে, সেটাকেও উনি আমার জন্য অল্প একটুখানি দিয়ে আমাকে ডাকবে, ডেকে ওনার ঘরে বসিয়ে আমাকে খাইয়ে রেখে তবে যাবে। মানে জানি না ওনার কোন জনমে আমি কত পূর্ণ করেছিলাম যে উনি আমার নিজের কেউ না হয়েও আমাকে এত যত্ন করে, এত ভালোবাসে। তো যাই হোক, আমার নিজের লোকেরা তো কোনোদিন আমার খোঁজ রাখে না, কিন্তু উনি আমার নিজের রক্ত না হয়েও উনি আমার প্রচুর খোঁজ রাখে, আমার খুব খেয়াল রাখে। আমি সব সময় এটুকু চাই যে কেউ আমি সবাইকে অনেক পরিমাণে ভালোবাসবো, কিন্তু আমাকে অল্প একটু পরিমাণে কেউ ভালোবাসুক, কিন্তু আমার সেই ভালোবাসাটুকুও কেউ বাসে না। সবাই আমার না স্বার্থের জন্য ভালোবাসে, জানো তো। তো যাই হোক, অনেক দুঃখের কথা তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, বৌদি আমার কাছে আমার মায়ের মতন। আর যেহেতু দাদাকে, ডাক্তারটাকে আমি রাখি বাঁধি, সেই জন্য উনি আমাকে ননদ হিসাবে দেখে। তো যাই হোক, উনি আমাকে খুব ভালোবাসে, আর ওনার মা তো ভীষণ আরও ভালোবাসে। তো তাই জন্য করে। আর আমরা এখানে দেখো আবার কিছু একটু কম পড়েছে, তো ভাবলাম কি দুজনে বসে বসে আর একটু কেটে নিই, নিয়ে তারপরে গিয়ে মানে কি বলবো, গল্প করব আর একটু মেখে মেখে খাবো আর গল্প করবো সবাই। আর এখানটা দেখো মাসিমা, আমি আর বৌদি বসে বসে গল্প করছি, আর সোনাই ক্যামেরা ধরে আছে। এ কি বলো তো, জাস্ট আর একটা আনন্দ আর কি। তো দেখো এখানে আমাদের চানা মাখা কমপ্লিট, এখানে সবাই মিলে বসে গেছি খেতে। তো দেখো সবাই খাচ্ছি আর ভীষণভাবে গল্প করছিলাম। আমি বলছিলাম মাসিমাকে একটু বেশি দাও, বলছে না মা বেশি খাবে না, গ্যাস হয়ে যাবে। আর আমারও ভীষণ কাঁচা ইয়ে খেলে, শসা টমেটো খেলে আমারও ভীষণ গ্যাস হয়, আমিও খাচ্ছিলাম ভয়ে ভয়ে করে। তো আমাদের শুধু মানে চানা ছিল না, এর মধ্যে ডাক্তারদা আবার আমাদের ঝুরি ভাজা এনেছে, চানাচুর এনেছে, বৌদি ফ্রিজ থেকে চিপস বের করেছে, তারপরে আলুর চিপস বের করেছে, ভেঙে ভেঙে সব ওর সাথে দিয়ে সুন্দর করে সবাই মিলে মেখে ঝোঁকে খাওয়া হয়েছে। মানে কি বলবো, এত সুন্দর লাগছিল। অনেক দিন পরে আবার সবাই মিলে খাচ্ছি দাচ্ছি গল্প করছি। তো বেশি মানে বিশেষ করে বৌদি আর আমরা বেশিরভাগই এরকম করি। ডাক্তারদা হয়তো মাংস আনলো, এনে আমার ঘরে দিয়ে আসলো, বৌদি রান্না করো। তো বা আমি বললাম ডাক্তারদা আজকে তোমাদের ঘরে একটু মাংস রান্না করো না, তোমাদের ঘরে আমার নিমন্ত্রণ দাও, খাবো। হয়তো যখন খুব মন খারাপ করে তখন ডাক্তারদাকে বলি, ডাক্তারদা আমার না আজকে খুব মন খারাপ, তোমাদের ঘরে আজকে আমাকে একটু নিমন্ত্রণ করে খাওয়াবে গো। তো ডাক্তারদা মিথ্যে কথা বলবো না, খাওয়ায়। আর এই দেখো আমাদের সবার বড় মাসিমা বসে আছে, উনি দেখছে আমরা কি করছি। আর এখানে দেখো সোনাই সব কিছু দিয়ে মাখা ঝোঁকা হয়ে গেছে, সোনাই আর কাকু মিলে টেস্ট করছে। আজকের ব্লগটা বেসিক্যালি এটা নিয়েই হচ্ছে, মানে বিকেলবেলা আমরা ঠিক কি করেছি। তো সবাইকে শুভ সন্ধ্যা। তো আজকের মানে সন্ধ্যেটা, মানে সন্ধ্যের ব্লগটা আমি সারাদিনের ব্লগ অনেক করেছি, ওটা অন্য একদিন তোমাদের সাথে শেয়ার করব। বৌদি আর আমি অনেক কিছু করেছি। তো আজকের ব্লগটা বেসিক্যালি এই সন্ধেবেলা কি করেছি না করেছি এগুলো নিয়ে। রবিবারের সন্ধে তো সবাই মিলে ছুটি আছে বাড়িতে, মজা করেছি, সবাই মজা করে খাওয়া দাওয়া করেছি, এটা নিয়েই ব্লগটা বানিয়েছি। তো ব্লগটা যদি তোমাদের ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের কাছে অনেক অনেক ভালোবাসা চাই। আর দেখো এবারে আমাদের হচ্ছে খাওয়ার পালা। এখানটায় দেখো ডাক্তারদা আবার লেবুর খোসা আর শশার খোসা এগুলো দিয়ে ডেকোরেশন করছে। বলছে যদি বা চানাচুর চিপস দিয়ে ডেকোরেশন করা হয় তাহলে এগুলো দিয়ে কেন ডেকোরেশন করা হবে না। তো যার জন্য ডাক্তারদা আবার এগুলো মানে শশার খোলাগুলো পাকিয়ে পাকিয়ে দিয়ে ডেকোরেশন করছে। একটা করে লেবুর খোসা সাইডে দিয়ে দিয়েছে, বলে এগুলো ডেকোরেশন। আর আমরা সবাই বসে বসে হাসাহাসি করছিলাম। আর দেখো বুচকি পড়তে পড়তে নেমে এসেছে। ও সবাই নিচে এত আড্ডা মারছি, এত হাসাহাসি করছি। এই দেখো, এই দেখো, এই আরেকজন ব্যাঙের মতন পা দুটো উঁচু করে ফেলেছে, তো ও নেমে চলে এসেছে। তো যাই হোক দেখো এবারে আমরা সবাই মজা করে খাবো, সবাই খুব মজা করব। তো তোমরাও সবাই কারা কারা বাড়িতে মানে এরকম ভাড়া বাড়িতে থেকে সবাই এত মজা করো, এত আনন্দ করো, এত খুশিতে থাকো, আমাকে কমেন্টে জানাবে, হ্যাঁ। আর সত্যি বলতে আমি গ্রামের মেয়ে তো, তাই খুব ভালো লাগে। টাটা, বাই বাই, সবাই অনেক ভালো থাকবে।